সঞ্জিতদা আমাদের পরিবারেরই, তবে সঞ্জিতদার নিজের আগ্রহ ছিল যে আমি ওনার হাতে আবার ঝান্ডা তুলে দেই, এবং সেই কারণে।
জোর করে তৃণমূলে যোগদান করানো হয়েছে, ফের পদ্মেই আস্থা রেখে বিজেপিতে ফিরলেন পঞ্চায়েত সদস্য। প্রসঙ্গত, লোকসভা নির্বাচনে কোচবিহার লোকসভা আসনে বিজেপি প্রার্থী তথা প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক পরাজিত হবার পর কোচবিহার জেলা জুড়ে বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যদের তৃণমূলে যোগ দেওয়ার ঘটনা সামনে এসেছে। ঠিক তেমনইভাবে কয়েকদিন আগে মাথাভাঙা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বড় শৌলমারি গ্রাম পঞ্চায়েতের বিজেপি পঞ্চায়েত সদস্য সঞ্জিত বর্মন বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন। তবে আজ প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের হাত ধরে আবারও ঘাসফুল ছেড়ে পদ্মফুলে ফিরলেন সঞ্জিত বর্মন। পদ্মফুলে ফিরেই সঞ্জিত বর্মন অভিযোগ করে বলেন, জোর করে তৃণমূলে যোগদান করানো হয়েছে, তবে দীর্ঘদিন থেকে বিজেপি দলের সঙ্গেই যুক্ত আছি, তাই তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েও মন সায় দেয়নি। সেই কারণে আজ আবারও আমার নিজের দল বিজেপিতে ফিরলাম প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের হাত ধরে। উল্লেখ্য, লোকসভা ফলাফল ঘোষণার পর থেকেই জেলা জুড়ে বিজেপি কর্মীরা আক্রান্ত হওয়ার ঘটনা ঘটে চলেছে। আর সেই আক্রান্ত কর্মীদের সঙ্গে দেখা করে পাশে থাকার আশ্বাস দিয়েছেন প্রাক্তন নিশীথ প্রামাণিক।
আজকে কি হলো?
আমাকে জবরদস্তি রাস্তা থেকে তুলে নিয়ে যায়। হ্যাঁ, তুলে নিয়ে যাওয়ার পরে আমাকে রাখে, তো আমার ওরা বলে, ওই দল ছেড়ে দিয়ে আমাদের দলে তোমার যোগদান দিতেই হবে। তারপরে বাধ্যতা আমরা আবার কী করলাম, হোটেল থেকে আমরা আবার অন্য জায়গায় আমরা দুটা পঞ্চায়েত আমরা সরে যাই। সরে যাওয়ার পরে তারপরে আবার আমাদের ধরে নিয়ে আসে। নিয়ে আসার পরে সেদিনই রাত্রেবেলা আমাদের দুজনকে কুচবিহার জেলা পার্টি অফিসে আমাদেরকে নিয়ে যায়। নিয়ে গিয়ে আমাদের ওখানে নবীকরণ করায়।
আজকে কিভাবে, কি হিসাবে আপনার মন হলো বা আজকে কে আপনাদেরকে জয়েন করালেন?
আমাদের নিশীথ প্রামাণিক, নিশীথ দায়, আমাদের প্রধান জেলার সুকুমার রায়, এই সবাই মিলে আমাকে আবার এই পার্টিতে যোগদান করাচ্ছে।
আপনার মনটা কি বিজেপির দিকে ছিল না কিছু আপনি নিজের থেকে কিছু?
আমি দীর্ঘদিন থেকে যেহেতু আমি বিজেপি করে যাচ্ছি, হ্যাঁ, কিন্তু হঠাৎ করে আবার অন্য এক ঘরে যাব, এটা মানে আমার মানে ভিতর থেকে মানে মেনে নিচ্ছে না।
আপনার নাম?
আমার নাম সঞ্জিত বর্মন।
আপনার গ্রাম পঞ্চায়েত?
আমি নিজেই গ্রাম পঞ্চায়েত, বড় শোলমারি।